স্বাধীনতা কবি অভিক মণ্ডল দেশের জন্য দিয়েছে প্রাণ হাজার সন্তান ব্যর্থ হয়নি তাদের আশা তাদের বলিদান গর্ব করে বলছি মুরা আমরা তো স্বাধীন বলেছিলাম বলবো আবার বলবো চিরদিন শহীদ যারা বীর পুরুষের জয়ের মাঝে সব রক্তে রক্তে লুকিয়ে আছে দেশের গৌরব করি সেই শহীদ আর বিদ্রোহীদের আজ যাদের জন্য কাঁদছে ভারত কাঁপছে ব্রিটিশ রাজ এ আমার মুক্ত এখন মুক্ত পায় সব মিলে গর্ব এ দেশ চলুন হাত মেলাই গেরুয়া সাদা সবুজ নীলের অপূর্ব সংমিশ্রণ স্বাধীন মোরা গাইব আজি বন্দে মাতারম